সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে রয়েছি নীলফামারী জেলার বসুনিয়া হলুদের হাটে। তো বসুনিয়া হলুদের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব আজকের হলুদের বাজার দর কী গেল। দর্শক, এখন কিন্তু হলুদের দাম কমে গেছে দর্শক, প্রচুর কমে গেছে হলুদের পাইকারি বাজার। তো আজকের বাজার দর আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব কি বাজার দরে বর্তমান হলুদ ক্রয় বিক্রয় করা চলতেছে এবং কি কী কীরকম দাম কমে গেল পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার এবং কি নীলফামারী জেলার এই বসুনিয়া হাটে কীরকম বাজারে হলুদ বিক্রয় করা হচ্ছে বর্তমান বাজারে, সরাসরি সেটা আপনাদের জানার দেওয়ার চেষ্টা করব দর্শক। তো এই মুহূর্তে আমার সামনে যে হলুদগুলো দেখতেছেন এটা হলো আপনার মালসিরার কুচি যে হলুদটা, দেখেন কি সুন্দর কোয়ালিটি, এটা হলো আপনার কুচি হলুদ। তো এটার বাজার আজকে গেছে আপনার সর্বোচ্চ ছয় হাজার চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত হাই বাজার, যেটা আপনার এক নাম্বার কোয়ালিটির মধ্যে হলার করা, সেই হলুদ আপনার ছয় হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু গেছে আজকের হলুদের বাজার, দেখেন দর্শক। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার ফালটি, দেখেন কি সুন্দর কোয়ালিটি, এটা হলো আপনার ফালটি। তবে এটার বাজার সর্বোচ্চ আপনার সাত হাজার দুইশো টাকা পর্যন্ত বাজার গেছে, পাঁচ সাতশো টাকা ছিল, বাজার খুব নামে গেছে দর্শক, খুব কম দামে বর্তমান এই হলুদ বিক্রি হচ্ছে। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার গুটি হলুদ, গুটি যে মুথা হলুদটা আছে এটা হলো আপনার গুটি হলুদ, দেখেন এটার আপনার সাত হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত বাজার চলতেছে সর্বোচ্চ। দেখেন দর্শক, এই হলুদটার বাজার ছিল সাত হাজার পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যেই, বাজার কিন্তু প্রতি মনে চার পাঁচশো টাকা কমে গেছে। এই বসুনিয়া হাটে কিন্তু বাজার কমে গেছে হুট করে, দেখেন দর্শক। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার সর যে হলুদটা আছে, মালসিরা সর যে হলুদটা আছে, এটা হলো আপনার মালসিরা সর, দেখেন এটা হলো আপনার মালসিরা সর। তবে এগুলো কিন্তু সবচেয়ে বাজার বেশি দামে বিক্রি হয়, তবে এটারও বাজার কিন্তু কমছে, এটা আপনার আট হাজার টাকা বা আট হাজার একশো দুশো টাকার মধ্যে পাবেন। কিছুদিন আগে এই হলুদটা ছিল আপনার আট হাজার তিনশো চারশো টাকা, এটা আপনার সর্বোচ্চ আট হাজার দুশো টাকা পর্যন্ত যাইতে পারে, আট হাজার টাকা বা আট হাজার দুইশোর নিচে কিন্তু পাবেন দর্শক এই যে সর হলুদ। দেখেন দর্শক, আজকে কিন্তু অনেক প্রকার হলুদ কেনা হয়েছে বসুনিয়া হাটে। তো বসুনিয়া হাটে কিন্তু অনেক পাওয়া, অনেকেই কিছুই পাওয়া যায়, হলুদ বলেন, আপনার রসুন বলেন, পেঁয়াজ বলেন, বাদাম বলেন, সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। তো দর্শক, আজকে আপনাদের শুধু হলুদের বাজারটা জানার চেষ্টা করব মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত হলুদ এবং মরিচ দিতেছে। তো বসুনিয়া হাটে বর্তমান আজকের বাজার কি গেল সেটা কিন্তু আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করতেছি দর্শক। তো দেখেন, আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার কুচি, এই যে দেখেন এটা হলো আপনার কুচি হলুদ। সেটা আপনার প্রথমে যে হলুদটা দেখাইলাম এটা হলো আপনার কুচি হলুদ। দেখেন এটা কিন্তু ভাঙ্গাইলে কম দামের মধ্যে কিন্তু সুন্দর একটা কোয়ালিটি পাউডার হয়। দেখেন এটা হলো আপনার কুচি, সর্বোচ্চ বাজার যাইতেছে আপনার ছয় হাজার চারশো পাঁচশো টাকা, এইটার বাজার ছিল সাত হাজার টাকা, এটা কিন্তু মনে বাজার কমে গেছে পাঁচশো টাকা, ছয় হাজার চারশো পাঁচশো টাকা কিন্তু বাজার চলতেছে এই হলুদটার। দেখেন কি সুন্দর কোয়ালিটি, এবং এগুলো কিন্তু সবগুলাই হলার কারা, আর যেগুলো হলার ছাড়া সেগুলো কিন্তু বাজার কম দর্শক, সেগুলো আপনার ছয় হাজার টাকা বা ছয় হাজার একশো দুশো টাকার মধ্যে পাবেন।
তবে এরকম দেখতে হলুদ দেখাবে না, সেটা হলার করা নাই, আর এটা হলো আপনার হলার করা, এই জন্য একবারে হলুদ কালার দেখাচ্ছে। যেটা হলার করা থাকবে না সেটা কিন্তু এরকম চকচক দেখাবে না দর্শক। দেখেন এটা হলো আপনার কুচি, এই হলুদটা কিন্তু এরকম করলে কিন্তু পাথরের মতো করে বাঁচতেছে, একদম ঝনঝন শুকনা পাথরের মতো কিন্তু এই হলুদটা বাঁচতেছে। যদি আপনি হাতে নিয়ে একবার চাব চাবায় দেখেন তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু ভাঙতে পারবেন না চাবায়।
কিশোরগঞ্জে আমার মাল গেছে ভাই, কিশোরগঞ্জে আমার বেশ কয়েকদিন ধরে মাল যাচ্ছে, বুঝছেন?
দেখেন দর্শক, তবে আপনার অনেক কোয়ালিটি কিন্তু আজকে হলুদ কেনা হয়েছে।
কিশোরগঞ্জের নাম হইলো, নাম কি জানি আছে, খেয়াল আসে না এই মুহূর্তে।
দেখেন এটা হলো আপনার মুথা নামে যে হলুদটা আছে, এটা হলো আপনার মুথা হলুদ সাত হাজার দুইশো তিনশো টাকার মধ্যে সর্বোচ্চ।
মোস্তফা, মোস্তফা,
এটার বাজার কিন্তু আপনার ছয়শো সাতশো টাকা ছিল, তবে এটা আপনার সাত হাজার দুইশো তিনশো টাকা কিন্তু বাজার চলতেছে বর্তমান বাজার।
মোস্তফা আরো কয়েকজন আছে আমার কিশোরগঞ্জে বর্তমানে মাল যাচ্ছে। আমার হলো আইদুল ভাই যে মাল আনছে আপনার, নাম হলো সোহেল, আরেকজনের নাম হলো একজনের নাম হলো খেয়াল আসে না এই মুহূর্তে।
দেখেন তবে বর্তমান বাজারে এটাই চলতেছে, বাজার খুব নামে গেল। এটার কারণ প্রচুর পরিমাণে হলুদ বের হচ্ছে এবং চাহিদা একটু কম, বাইরে যে হলুদগুলো যায় সেটার একটু চাহিদা কম, তার জন্য কিন্তু এবং পাটিপত্র কিন্তু খুব কম, দুই তিন দিন ধরে কিন্তু বাজার কম যাইতেছে।
হ্যাঁ, কিশোরগঞ্জে কয়েকদিন ধরে প্রচুর মাল দিতেছি আমি ইনশাল্লাহ।
দেখেন এটা হলো আপনার মুথা হলুদ সর্বোচ্চ সাত হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত মন চলতেছে, যেটা আপনার চল্লিশ কেজি মন হয়।
হ্যাঁ হ্যাঁ, সাতশো আঠারো নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি একটু কল দিলে আমি হলুদ মাল দেখাইতে পারবো।
তবে দর্শক, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে।
বর্তমানে আমি হলুদ
মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে হলুদ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং আপনারা চাইলে নিজেই আসতে পারেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন হলুদ।
হলুদ ব্যবসা ইনশাল্লাহ, হলুদ হাটে আছে বর্তমানে, বসুনিয়া নীলগঞ্জে।
মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে আপনারা নিয়ে যাইতে পারবেন নীলফামারী জেলার বসুনিয়া হাটের হলুদ দর্শক।
এই সাতশো আঠারো, এটা
তবে অনেক প্রকার কিন্তু হলুদ পাওয়া যায় এখানে, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হলুদ নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
সাতশো আঠারো নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে,
তবে এদের কি সিস্টেম রয়েছে, তারা যত বস্তা অর্ডার করবেন প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে কিন্তু আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে, এবং সেই টাকা আপনি যত টাকা দিবেন সেই টাকা থেকে আপনার টাকা মাইনাস করে কিন্তু তাদের কাছ থেকে আপনি মাল নিতে পারবেন দর্শক।
বসুনিয়া। ওইটা ওইটা সাতশো আঠারো, এটা সাতশো আঠারো নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে।
তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।